রজব মাসের ভিতরে মায়েদেরকে পাঁচটা আমল করতে বলুন এক নম্বর এই রজব মাসে রাষ্ট্র ঘটনা বিশ্বনবীর মেয়ারাজ বিশ্বনবী আল্লাহর দরবারে গিয়েছেন ওখান থেকে যেই সলাত এনেছেন ওই সলাদটা জীবনে আর সারব না এই ওয়াদা আপনার মাকে করতে বলুন বোনকে করতে বলুন আপনার স্ত্রীকে করতে বলুন এই রজব মাসে বিশ্বনবী ইসরা করেছেন আর বাইতুল মোকাদ্দাস থেকে আল্লাহর হাবিবের মেয়ারাজ শুরু হয়ে গিয়েছে রব্বুল আলমিন তাকে ইনভাইট করেছেন আর রব্বুল আলমিন সেখানে সলাদ ফরজ করেছেন ইমাম আল বুখারি সাহি বুখারি জিল্ডা আউয়াল প্রথম খণ্ডে বর্ণনা করে কয় বাবু ফিল ফরিদ সলা কিভাবে ফরজ হলো এই ইসরার রাতে এই ভ্রমণের রাতে মেরাজের রাতে 50 ওয়াক্ত সলাদ দিয়েছেন শেষ পর্যন্ত নবীজি পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছেন নবীজি যখন পাঁচ ওয়াক্ত নিয়ে এলেন ইমাম আল বুখারী এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে দাতুলকারী শহে সহিল বুখারীর প্রণেতা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ ব্যাখ্যা করে নবীজি যখন 50 পঞ্চাশক্ত সালাত পেলেন খুশি হয়ে ফিরে এসেছেন কিন্তু নানান কারণে আবার কমিয়ে নিয়ে আহ্বান করে অনুরোধ করে কমিয়ে নিয়েছেন আল্লাহ পাকও কমিয়ে দিয়েছেন কিন্তু নবীজির মনে একটা চিন্তা ছিল আমার উম্মত পঞ্চাশত্ব না পড়লে সব থেকে বঞ্চিত হয়ে যাবে পাঁচত্ব পরে ওরা যদি জান্নাত কামাই করতে না পারে সব তো তাদের কমে গেল আমার উম্মতকে নবীজি ভুলে নাই ওই মেয়ারাজে যে গিয়া নবী আমাদেরকে ভুলে নাই আল্লাহর ঊর্ধ্ব জগতে গিয়া নবীজি আমাদেরকে ভুলে নাই সেখানেও নবীজি আমাদেরকে স্মরণে রেখেছেন আসমান থেকে আল্লাহ পাক জানাই দিলেন এটাও বোখারের বর্ণনা হাবিব আপনি চিন্তা করবেন না দুনিয়ায় গিয়া উম্মদেরকে জানায়া দেন যদি উম্মতেরা পাঁচ ওক্ত সলাত আদায়ী করে পঞ্চাশ ওয়াক্ত সলাত আদায়ী করলে যে সোয়াব হতো ওই পরিমাণ সোয়াব আপনার উম্মদের আমল নামায় আমি দিয়ে দেবো কনসমান আল্লাহ এই রজব মাসের এক নম্বর আমল হলো ওয়াদা হয়ে যাক যেই মেরাজে নামাজ পড়োজ হলো এই মেরাজের মাসে ওয়াদা হয়ে যাক এক ওয়াক্ত নামাজও ছরা যাবে না ইনশাআল্লাহ কোন এই মেরাজত মেরাজ থেকে যদি এটাই শিখতে পারি জীবনটা পাল্টায় দিবেন যিনি তিনি কে ফজরের নামাজ ছেড়ে দেয় এরকম যুবক আছেন নাই বিশ্বনবী যারা ফজর ছেড়ে দেয় তাদেরকে জানায়া দাও বিশ্বনবী বললেন মেরাজের ভিতরে আমাকে জান্নাত দেখানো হলো জাহান্নামটাও আমি দেখতে পেলাম ওমদ নবীজির স্বপ্নে দেখে নাই মেয়েরাজ স্ব শরীরে হয়েছে প্রচুর মেয়েরাজটা স্ব শরীরে আল্লাহর জান্নাত দেখেছেন আবার জাহান্নামটাও দেখেছেন আল্লাহর হাবিব যাহান্নামে রাজাদ দেখে জমিনে এসে তিনি কান্নায় ভেঙে পড়েছেন সা ভাই কেন বললেন রাজহুল আপনি কান্দেন কেন ওই যারা ফজরের সালাত ছেড়ে দেয় তাদের ব্যাপারে একটা ভয়ঙ্কর দৃষ্টান্তের খবর এসেছে তা হলো ফদরের সালাদ যারা ছেড়ে দেয় জাহান্নামের ভয়াবহ একটা বিশাল পাহাড়ি এলাকার নিচে লোকটাকে দাঁড় করানো হবে নবীজি বললেন আমি দেখলাম বিশাল বড় পাহাড়ি এলাকায় একটা যুবক ইয়াং মানুষকে দাঁড় করানো হলো দুই দিক থেকে দুই রং ভয়ঙ্কর ফেরেস তারা এসে ভয়ঙ্কর বিশাল পাথরের টুকরা দিয়া তার এই দুই দিক দিয়ে চাপা দিয়ে তার শরীরটাকে থেতলিয়ে দিল রক্তগুলো ঘরে ঘরে পরে যাচ্ছে লোকটা কয় বাঁচাও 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 কেউ তাকে বাঁচায় না ফেরেশতারা তার উপর দয়া করে না নবীজি ফেরেস্তাদেরকে বললেন কেন আজাব দেওয়া হচ্ছে আর কতদিন আজাবটা দেওয়া হবে ফেরেশতারা বললেন রসুল হেব এরা হলো সেই আপনার উম্মত যারা ফজরের আধান শুনে ঘুমায় থাকে নামাজে যায় না আরেকটা হলো কোরআন পরে ভুলে যায় দুইটা ভয়ঙ্কর ভুল করার কারণে এই পাথর দিয়ে চাপা দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে এম্মত ও হে কসবার তরুণ তৌহিদি জনতা আমার মা বোনকে জানায় দাও তরুণদেরকে জানায় দাও রজব মাসের প্রধান শিক্ষা হলো এই যেই মেয়ারাজের নামাজ ফরজ হলো এই মেয়ারাজের মাসে ওয়াদা করলাম এক ওয়াক্ত নামাজ জীবনে সার্বনা বলে ইনশাল্লাহ রজব মাসে এই রজব মাসে দ্বিতীয় আমল করবেন মায়েরা বেশি বেশি করে এই দুয়ারটা করবেন যেটা বিশ্বনাবি করেছেন আমার সাথে বলেন আল্লাহহুম্মা বারিকিলা নাফি ও রজা ব্যা ও সাবান ওয়াবেল্লা রমে দন রজ বরকত দাও রমজান পোজন্ত হায়ত দাও বলেন রজ উপশাবানে বরকত দাও রমজান পোজন্ত হায়াত দাও বলে আমিন মাকে বলে দাও এই দোয়ারটা বেশি বেশি করে পড়ো গান শুনে সময় নষ্ট করো না ডিজে গান শুনে তারপরে নাটক সিনেমা দিয়ে সময়টা নষ্ট করো না এই আমলটা দিয়ে সময়টা নষ্ট সময়টা চালালে পরে বরকত দিবেন যিনি তিনি কে সময়টা নষ্ট না করে আমলটা করে সময়টাকে কাজে লাগাও মা আল্লাহ আমার মাকে তা দান করুক বলি আমিন তিন নম্বর যে দোয়াটা মায়েরা পড়বেন তা হচ্ছে অনেকে কাছে বলেন যে হুজুর আমার মা বাবা মারা গেছে দোয়া করিলেন আপনি আপনার মা বাবার জন্য বেশি করে দোয়া করার জন্য একটা সিস্টেম কোরআনের মধ্যে আসে নাই মায়ের জন্য বাবার জন্য এই দোয়াটা পড়বেন পরে আমার সাথে রব্বির পরে আমার সাথে রবির হাম হুমা কামা আমি মহিলা মানুষ এই বাড়িতে বধু হয়ে এসেছি আমার মা বাবা কবরে চলে গেছে ওই আমার বোন ও আমার মা আপনি আল্লাহর কাছে দোয়া করে বলতেছেন আল্লাহ আমার মা বাবা ছোট্টবেলায় যেমনি আমাকে স্নেহের করে লালন পালন করেছে ও আল্লাহ তুমি আমার মা বাবাকে কবরে রহমত দিয়ে ঢেকে রাইখো আমার মা বাবার কবরটাকে আজাবকে মাফ করে দাও সন্তান যখন পিতামাতার তার জন্য দোয়া করে পিতামাতার মাতার চোখ দিয়ে যদি পানির ফোঁড়াটা বেরিয়ে যায় নাকের ডগায় আসার আগে মা বাবার কবরের আজাবটা মাফ করতে পারেন যিনি তিনি কে ও মা নাটক সিনেমায় সময় না দিয়ে আমলগুলো করেন রজব মাস আপনাকে ডাকছে রমজান আসতেছে প্রস্তুতি নাও রমজান আসতেছে যুবক প্রস্তুতি নাও চার নম্বরে যে দোয়াটা পড়বেন পড়বেন আমার সাথে আখারু দোয়া ইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী দিলসানের বর্ণনা কিতাবুদ দাওয়াতে এসেছে Anas bin Malik radiallahu anhu কয় নবীজি এই দোয়াটা বেশি পরিমাণে পড়তেন

একযোগে এত হৃদয়ের গভীর থেকে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা রেখে বলুন সবাই রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার বুখারী দ্বিতীয় খন্ডে এসেছে আনাজবিন মালিক Malik কয় খান আছরুদুআ ইননবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের দরবারে আমি খদামতু রসুল্লাহি সাল্লাহ আলী ওয়াসাল্লাম আশ সিনিন এই বর্ণনাটা আবার তিরমিজির ভিতরে তিনি বলেছেন আমি দশ বছর খেদমতের সুযোগ পেলাম কিন্তু অন্য দেখলাম অধিক পরিমাণে শুধু এই দোয়াটাই পড়ে এই দোয়াটাই পড়ে এই দোয়াটাই পড়ে একদিন জিজ্ঞেস করলাম প্রাণের নবীজীব এই দোয়াটা আপনি কেন বেশি পড়েন আল্লাহর হাবিব আনাস জানায় দাও এই দুয়ার ভিতরে আল্লাহ পাক দুনিয়া কেরাতের সকল সৌভাগ্যের চাবিকাঠিগুলো আল্লাহ পাক ধরাইয়া দিয়েছেন আল্লাহ আকবার তিনাফিত দুনিয়া হাসানা আই আল্লাহ দুনিয়ার যত কল্যাণ আছে আপনি আমাকে দান করেন ওকিল আখেরাতি হাসানা আখেরাতের যত কল্যাণ আছে আপনি দুনিয়াতে থাকতে আমার জন্য নির্ধারণ করে দেন ওয়াকিনা আজাদ আন্নার জাহান্নামের ভয়াবহ আযাব থেকে আমার জন্য আপনি মুক্তির নিশানাটা বানায় দেন ও আল্লাহ দুনিয়ায় থাকতে আমার যত কল্যাণ দরকার দান করেন ও আল্লাহ দুনিয়ার যত উত্তম আছে আমার জন্য আপনি দান করেন আখেরাতের ভালো দিকগুলো আমার জন্য রাখেন জাহান নাম থেকে আমাকে আপনি বাঁচাই দেন নবীজি এই দোয়াটা বেশি পরিমাণে আল্লাহর কাছে করতেন এই মাস থেকে বেশি দুনিয়া খেরাতের কল্যাণ কামনার্থে এই দোয়াগুলো বেশি বেশি পড়ার দরকার আছে না নাই পাঁচ নম্বর দোয়া হলো নিজের গুনাহের জন্য রবের কাছে এখন থেকে দোয়ার মাধ্যমে প্রস্তুতি নিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اي الله اي رب اي مارموهاان الله ربنا ظلمنا انفسنا نزيل نفسر قولها نزيل نزيل ও ইল্লাম তাকু ফিরিলা না আপনি যদি আমার ক্ষমা না করেন আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন ওয়া ইল্লাম তাকু ফিরিলা না যদি আমার জন্য ক্ষমা আপনি না বানান না করেন ও তার হামনা যদি রহমটাও আমার জন্য না করেন তো আমার উপায়টা কি হবে আমার রাস্তা কি হবে লেনা কুন আর নামিনাল হাসিরিন ক্ষতিগ্রস্তদের মধ্যে তো আমরাও আমিও সামিল হয়ে যাব। আমরা কেউ ক্ষতির ভিতরে চাই না আমরা কে ক্ষতিগ্রস্ত হই এটা আমরা চাই না আমরা চাই ক্ষতি থেকে বেঁচে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া এজন্য নিজের জীবনে অগণিত গুণা করেছেন যুবক মোবাইল স্ক্রিনে অনেক পর্ন সাইড অশ্লীল সিনেমার দৃশ্য দেখেছ অনেক নাটক নাটকের দৃশ্য দেখেছ ও যুবক ভাবারাপ ও আমার দাড়ি পাকা মুরুক বি দোকানের ভিতরে চাইস করে বসেছেন দোকানদার একটা টিভি লাগিয়ে দিয়েছে সেখানে আপনি বসে বসে তা টেনেছেন আবার গুনাহের দৃশ্য দেখেছেন এই যে চোখের গুনাহ করলেন হাতার সময় গুনাহের কাজে হাইটা গেলেন আপনি যে এই পাপগুলো করে ফেললেন মনের হৃদয়ের গভীর থেকে কয়দিন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন কয়দিন মাফ চেয়েছেন মানুষ আপনাকে কষ্ট দিলে চোখ বেবে পানির ফুটা পড়ে মানুষ জিজ্ঞেস করে কেন কান্দব অমুকে আমার লোকে বেমানি করেছে অনুগমকে আমার এটা ক্ষতি করেছে এই জন্য ভাই সহ্য করতে পারতেছি না চোখ বেয়ে পানির ফুটে আসতেছে দুনিয়ার মানুষের ব্যথা যন্ত্রণা পেয়ে যেই পরিমাণ চোখের পানি দুনিয়ার মানুষ দেয় মাফের জন্য জাহান নামের ব্যথা অনুভব করে ওই পরিমাণ কান্না মানুষ আল্লাহর জন্য কান্দে না অথচ আল্লাহর হাবিব বলেছেন রজুলুন জাকার আল্লাহ এটা বুখারি জিল্লা আওয়াল প্রথম খন্ড একানব্বই পৃষ্ঠার বর্ণনা আবু হরাই রাজি আল্লাহ আনহু কয়ে নবীজি বললেন রজুলুন জাকার আইনা এই পাপের কথাগুলো স্মরণ করে গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে যখন তুমি ক্ষমা চাই বা দুই চোখ বেয়ে যখন পানির ফোটা পরে যাবে মনে রাখো তুমি যেই চোখ দিয়ে গুনাহের দৃশ্য দেখেছ চোখে দিয়ে যখন আল্লাহর ভয়ে চোখের পানি ঝরে যায় তখন তোমার চোখ বেয়ে পানির ফোটা পড়ে না চোখের পানি এই সাথে গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায় রজব মাস নেক আমলের মাস এই পাঁচটি আমল রজব মাসে করা চাই কোনো মতো যেন রজব মাসও আমল ছাড়া ছুটে না যায় আয় আল্লাহ আমাদের এই রজবের সকল বরকত আমাদের ভাগ্যে নসিব করেন সবানের সকল বরকত নসিব করেন এই পাঁচটি আমল করে আমাদের প্রত্যেককে আপনার প্রিয় বান্দা প্রিয় বান্ধিতে আপনার প্রিয় পাত্রে পরিণত হওয়ার তফিক দান করেন আমরা বলি আমিন